আল্লাহ নবীকে একদিন জিজ্ঞাসা করা হলো, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামী মেয়ের পরিচয় কি আর জান্নাতি মেয়ের পরিচয় কি? জাহান্নামী মেয়ের পরিচয় কি আর জান্নাতি মেয়ের পরিচয় কি? নবীজি বললেন, জান্নাতি মেয়ের পরিচয় হলো, জান্নাতি মেয়ের পরিচয় হলো যে নারী স্বামীর সঙ্গে যখন কথা বলবে মাথা নিচু করে মুচকে হেসে নরম ভাষায় কথা বলবে। আর এখনকার মেয়েরা দেখবেন স্বামীর সঙ্গে কথা বলে, দেখবেন বাপরে বাপ, সামান্য একটু হয়েছে, দেখতে পারোনি, খেতে পারোনি, বুড়ো হয়ে গেল, চার ছেলের বাপ হয়ে গেল, কেন হলো না এখনো? উঠালো। স্বামীর সঙ্গে কথা বলছে কর্কশ ভাষায়। আর পাড়ার দুটো ইয়াং ছেলে এসছে, এসে বলছে, ও ভাবি ভালো আছো? তখন মেয়ে কি বলছে জানেন? যাক, কুড়ি বছর তোমার ভাই আমাকে চিনতে পারলো না, তোমরাই আমার চিনতে পারলে। হ্যাঁ রে, কুড়ি বছর তো স্বামী তো চিনতে পারে না, ওই দুটো ইয়াং ছেলে তোকে চিনতে পেরেছে। মা, আমারে ভুল বুঝবেন না মা, কিয়ামতের মাঠে আপনাদের সঙ্গে আমার দেখা হবে, যে মাঠে বাপ তার ছেলে ছেড়ে চলে যাবে, স্বামী তার স্ত্রী ছেড়ে চলে যাবে, ভাই তার বোন থেকে চলে যাবে, প্রত্যেকেই যে যার জন্য ব্যস্ত হয়ে থাকবে। বাস্তবটাই বললাম, কথাটা হয়তো শুনতে খারাপ লাগছে, অতি বাস্তব কথা। যে কবরে গিয়েছে আজকে, আপনাদের এখানে কবরস্থানটা ওই ওইখানটা নাকি ভাই? সকলের বড় কবরস্থান নাকি? চার পাঁচটা কবরস্থান। আল্লাহ, এক পিস, ক পিস? এক পিস যদি কবর থেকে উঠে এসে, এক পিস যদি কবর থেকে উঠে এসে মাইকে বলতো, ভাই রে অবস্থা ভালো নয়, এত মার মারছি, মারের কোনো ব্রেক নেই, এক একটা পয়েন্ট ধরছে আর মারছে। বউয়ের স্বামীর হক আদায় করনি, মার। শ্বশুরের হক আদায় করনি, মার। ভাই বোনের সম্পর্ক ভালো নেই, মার। প্রতিবেশীর প্রতি অত্যাচার করেছো, মার। এক একটা পয়েন্ট ধরছে আর মারছে। দেখতেন সব কটা মসজিদমুখী হয়ে যেত। রাগ করবেন না বাপ, বাস্তবটাই বললাম। চলুন, এরপরে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, এক নম্বর হলো কি, স্বামী হিসাবে আপনি কতটা পারফেক্ট। আজকের বাড়িতে গিয়ে নিজেকে মূল্যায়ন করবেন যে আমি স্বামী হিসেবে স্ত্রীর প্রতি হক কত আদায় করেছি। একটা ছোট্ট কথা বলি, রাগ করবেন না কেউ, খারাপ সেন্স নিয়ে ফেলবেন না। প্রথমেতে প্রথমত খারাপ সেন্স নেবেন না, কথাটা শুনতে একটু কেমন কেমন লাগবে, তথাপিও খারাপ সেন্স নেবেন না, ক্ষমা চেয়ে নিচ্ছি। ভালো করে শুনে নিন।
শয়তানের চক্রে, কি বললাম? শয়তানের দুনিয়াতে, মানে দুনিয়া তো আল্লাহর, শয়তানি চক্রে, শয়তানের চক্রে হালাল বস্তুতে মজা কম, হারাম বস্তুতে মজা বেশি। আর খোদার দুনিয়াতে, আল্লাহর দুনিয়াতে হালাল বস্তুতে মজা খুব বেশি, হারাম বস্তুতে মজা জিরো পার্সেন্ট, মানে নেই। কথাটা বোঝাতে পারলাম না? বুঝতে পারেননি? আবার বলছি, এই যুবক ছেলেরা, এই যুবক ছেলেরা, ইকো পার্ক, নিকো পার্ক, চিড়িয়াখানা, ভিক্টোরিয়া জাদুঘর, তারামণ্ডল, নদীর পার্কে বসে অনেক সময় কাটিয়েছো, একটা মেয়ের পিছনে ভালোবাসার জন্য পাগল হয়ে গেলে। ওরে বোকা, ওটা ভালোবাসা নয়, ওটা ভালো লাগা। ভালো লাগা আর ভালোবাসা দুটো কিন্তু আলাদা। চলুন আবার বলছি, শয়তানের চক্রে হালাল বস্তুতে মজা কম, হারাম বস্তুতে মজা বেশি। একটু খুলে বলে দিচ্ছি। এই ছেলে, এই যে মেয়েটার সঙ্গে চার বছর সম্পর্ক রাখলে, চার বছর তাকে দেখেছো, চার বছর, ধরো nine nine ten eleven twelve, চার বছর মেয়েটাকে দেখেছো, চার বছর মেয়েটাকে কথা বলেছো, সেই মেয়েটাকে বিবাহ করলে, বাপের থ্রু দিয়ে ঘটক পাঠিয়ে বিয়ে করলে, বিয়ে করার পর চার বছর পরে একটা বাচ্চা হলো, বাচ্চা হয়ে যাওয়ার পর তাহলে মোট মেয়েটাকে দেখলেন চার বছর আর বিবাহ করলেন চার বছর, কত বছর হলো মোট? আট বছর। যাকে দেখলেন, দেখার পরই এখন আর তার ভালো লাগে না, কাজের মেয়েটার প্রতি মহব্বত খুব বেশি। কথাটা শুনতে হয়তো খারাপ লাগলো, অতি বাস্তব কথা বললাম বাবা। আর আল্লাহর দুনিয়াতে রসুলুল্লাহ বললেন, রসুলুল্লাহ বললেন, তুমি তোমার স্ত্রীকে ভালোবাসো, তুমি তোমার স্ত্রীকে ভালোবাসো, তাহলে দেখবে অন্যদিকে তোমার নজর যাবে না। কোরআনে আছে। আরে কোরআনে নারীর পর্দার আগে পুরুষের পর্দা আছে। আমরা তো মেয়েদের পর্দা পর্দা করে চেল্লাই, তাই না বাবা? পুরুষের পর্দার বলার আগে আল্লাহ পাক এই নারীর পর্দা করার আগে পুরুষের পর্দার কথা আল্লাহ বলেছেন আঠারো পারায়, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আঠারো নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠার সাত নম্বর লাইন, সূরার নাম সূরা নূর। আল্লাহ বললেন, নবী তুমি পুরুষদেরকে বলে দাও, মোমেন ব্যক্তিরা তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো, নজরটাকে নিচের দিকে করে রাখো। তারপরের আয়াত আল্লাহ পাক বললেন, অকুল্লিল মুমিনাতি ইয়াগদুদুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। নবী তুমি নারীদেরকে বলে দাও, ওনার মোমেনা নারীরা শুনে রেখে দাও, তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো, নজরটাকে নিচের দিকে করে রাখো।
তো আগে পুরুষের পর্দার কথা বলা হলো, আমরা পুরুষ তো পর্দা করিনি, আর এখন তো পর্দাটা ফ্যাশন হয়ে গেছে। এই মা বোনেরা ভালো করে শুনে নিন। এটা কলকাতা তো নাকি ভাই? আপনাদের এটা কলকাতা না উত্তর চব্বিশ পরগনা আছে এখন? নিউ টাউন মানে কলকাতা পড়ছে না, মানে কলকাতার লাগোয়া। যাই হোক শুনে নিন, মেয়েদের পাঁচ রকম পোশাক পরা হারাম। করকম? পাঁচ রকম পোশাক পরা হারাম। আপনাদের বলে যাচ্ছি, আপনি আপনার মেয়ে, আপনার বৌমা, আপনার নাতনি, আপনার কি বলবো ছেলের ঘরে মেয়ে আর মেয়ের ঘরে মেয়ে, যদি এই পাঁচটা পোশাক পরান আপনাকে কিয়ামতের মাঠে জবাব দিতে হবে। মেয়েদের পাঁচ রকম পোশাক পরা হারাম, হারাম, হারাম। মা বোনেরা ভালো করে শুনে নিন, অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, এগুলো চেঞ্জ করবেন, পরিবর্তন করুন। এক নাম্বার, মহিলারা ওই পোশাক পরতে পারবে না যে পোশাকটা বাইরে থেকে এই টাইট ফিট পোশাক। টাইট ফিট পোশাকটা বুঝতে পারছেন? নিশ্চয়ই বুঝতে পারছেন। তো ওই পোশাক পরতে পারেন, তবে তার উপরে চাদর বা কাপড় দিয়ে ঢেকে নিতে হবে। দুই নাম্বার, মহিলারা ওই পোশাক পরতে পারবে না, হারাম, যে পোশাকটা বাইরে থেকে ভেতরের অঙ্গ দেখা যায়, বাইরে থেকে ভেতরের অঙ্গ দেখা যায়। অনেক পিতা এখানে বসে আছেন, অনেক দাদু বসে আছেন, তার নাতনিকে এই ঈদের সময় এমন জামা কিনে দিয়েছে যা মশারির থেকেও খারাপ। ভাবতে পেরেছেন? ভাবুন। তিন নাম্বার, মহিলারা ওই পোশাক পরতে পারবে না, হারাম। তুমি যে ধর্মের মহিলা, অন্য ধর্মের পোশাক তুমি পরিধান করতে পারবে না। চার নাম্বার, মহিলারা ওই পোশাক পরতে পারবে না যে পোশাক পরলে বিপরীত লিঙ্গের মতো, কি বললাম? বিপরীত লিঙ্গের মতো, অর্থাৎ কোনো বেটা ছেলে মেয়ে ছেলের পোশাক পরতে পারবে না, হারাম। কোনো মেয়ে ছেলে বেটা ছেলের পোশাক পরতে পারবে না, হারাম। এটা রাসূলুল্লাহর হাদিস, কিতাবুল লিবাস পড়লেই পেয়ে যাবেন। সহজ ভাষায় বলছি আপনাদের, শুনে নিন। আচ্ছা, আমি আপনাদেরকে বক্তব্য করতে করতে একটা কথা বলেছিলাম প্রথমের দিকে, মনে পড়ছে কি? হিজড়ে বলে একটা শব্দ ইউজ করেছিলাম, মনে পড়ছে? হ্যাঁ, কেন করেছিলাম শুনে নিন। এখন অনেক হিজড়ে বেরিয়েছে, ওই আল্লাহর তৈরি হিজড়ে নয়, বান্দার তৈরি হিজড়ে। দেখুন কেমন, রাগ করবেন না কেউ, বাস্তব বলছে, এই যুবক ছেলেরা ভুল বুঝবে না। বান্দার তৈরি হিজড়ে হচ্ছে। মা, আমার এলাকার মা বোনেরা, এই গ্রামের মা বোনেরা দুই কানে দুল পরে, ঠিক না বে ঠিক? দেখবেন অনেক যুবক ছেলে আছে এক কানে দুল পড়ছে। অনেক মা আমার এলাকার এই গ্রামের মা বোনেরা দুই হাতে চুড়ি পরে, অনেক যুবক ছেলে আছে দেখবেন এক হাতে বালা পরে। ও আবার একটা লাল সুতো বেঁধেছে, ওটা নাকি কোথাকার সুতো বাঁধলে নাকি কি হয় জানি না, আল্লাহ ভালো জানে। এটা শরীয়ত সম্মত নয়, খবরদার নয়, এটা মনে রেখো। আবার অনেক পিতা এখানে বসে আছেন, তার ছ বছরের বাচ্চা মেয়েকে জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরানো প্র্যাকটিস করিয়েছেন। ওই মেয়েটার বয়স যখন ষোলো বছর হবে, ও বোরকা পরতে চাইবে না, জিন্সের প্যান্টটাই পরা অভ্যস্ত হয়ে যাবে। এটা যেন মাথায় থাকে।
চলুন এবার আসছি, মহিলারা ওই পোশাক পরতে পারবে না যে পোশাক পরলে বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে। মহিলারা ওই পোশাক পরতে পারবে না যে পোশাক পরলে বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে। এটা যেন মাথায় থাকে। অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, মা বোনেরা কবরে শুতে হবে। আরে হারাম হারাম করে অনেক চিৎকার করি আমরা, অনেক চিৎকার করি হারাম হারাম করে। এই কোরআনে আছে আড়াইশো রকমের হারাম। কত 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 কত? আড়াইশো রকমের হারাম, আড়াইশো রকমের হালাল। কটা হারাম হালাল জানেন? শুধু মদ খা, সুদ খা, ঘুষ খা, এই এই কটাই। খুব টেনে টেনে গোটা পঞ্চাশটা বলতে পারবেন। আড়াইশো রকমের হারাম আছে, আড়াইশো রকমের হালাল আছে। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, রাগ করবেন না। আপনাদের জুম্মা মসজিদে আগামী শুক্রবারে জুম্মার দিনে ধরুন, টাইম শেষ হয়ে গেছে নাকি? আর একটু হবে না? বন্ধ করে দেবো? হবে? ঘড়ি দেখছে তো দু একজন, ওই জন্য ভাবছি যে হয়তো মনে হয় অসুবিধা হচ্ছে, অ্যাটেনশন নষ্ট হয়ে যায়। তো বাবা বলবেন, আমাকে বলবেন, ইনশাল্লাহ বললে আমি শেষ করে দেবো, কোনো অসুবিধা নেই। মূল কথাগুলো একটু শুনে নিন দয়া করে। এখনও তো আপনার আখেরি চার সোমবার সম্পর্কে আলোচনা করিনি, একটু দাঁড়ান দয়া করে, ওইটুকু শুনে যাবেন, এই অনুরোধ আপনাদেরকে করছি বাবা। একটা কথা বলছিলাম, কি কথা বলছিলাম বাবা এক্ষুনি? হ্যাঁ, আপনাদের এখানে জুম্মার দিনে, জাস্ট উদাহরণ, জুম্মার দিনে ধরুন, এই আগামী জুম্মাতে ধরুন উদাহরণ দিচ্ছি, পঁচিশ বছরের আপনাদের গ্রামের পঁচিশ বছরের একজন মুসলিম অবিবাহিত যুবক ছেলে জুম্মার দিনে আপনাদের মসজিদে সাদা পায়জামা পাঞ্জাবি সাদা টুপি পরে উঠেছে জুম্মার নামাজ পড়তে, প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে। কি মদ? কি মদ? বাংলা মাল, ইংলিশ মাল নয়, বাংলা মদ খেয়ে উঠেছে মসজিদে নামাজ পড়তে ছেলেটি। আপনারা তাকে কি করবেন? আরে ভাই বলুন না, একটু কথা বলুন, আপনারা বের করে দেবেন। ছেলেটি যদি বের হতে না চায় মেরে বের করে দেবেন, মেরে বের করে দেবেন। ছেলেটির অপরাধ, মদ খেয়েছে, মদ হারাম খাবার, আর মসজিদ পবিত্র স্থান, তাই হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে, তাই আপনারা তাকে বের করে দিলেন। বের হতে চাইল না, মেরে বের করে দিলেন। আহ সত্যি কত ভালো মানুষ। আপনাদের দেখে মনে হচ্ছে, নাঙলপোতার মানুষদের দেখে আজ মনে হচ্ছে এই সময়ে আজই যেন, আজই মাগরিবের নামাজের পরে জান্নাতের জানালা ভেঙে সব পালিয়ে এসছে। রাগ করবেন না। এ মুসলমানের বাচ্চা, মদ খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া তেমন হারাম, বিয়ের পণ নেওয়া তেমন হারাম, জমির আলচুরি করা তেমন হারাম, হুক মেরে কারেন্ট নেওয়া তেমন হারাম, কি বলবো একের জায়গা অন্য দখল করে নেওয়া তেমন হারাম। শুধু তাই নয়, আপনার কি বলবো বাম মারা গেছে, চাচা বেঁচে আছে, ছোট ছোট ভাইপোদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নেওয়া তেমন হারাম। মদ খোরকে বের করে দিলে আর সুদ খোরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে। এ বলছে সুবহান আল্লাহ।
মদখোরকে বের করে দিলে আর সুদখোরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে। চলুন দেখি কোরআন কি বলছে দেখি। যাকে তাকে বলেছি মসজিদ কমিটি করবেন না, অসুবিধা হচ্ছে বলবো? আর ভাই বলবো? হ্যাঁ শুনে নিন, কোরআনের কোথায় আমি রিফারেন্স সহ বলছি বাবা, চিন্তা করবেন না। তার আগে একটা কথা বলি। আচ্ছা কমিটিটা আগে তৈরি হোক মসজিদে, তারপরে মসজিদে একটু আলোচনা করব। কোরআনে আছে দশ নম্বর পারা, কত নম্বর পারা? দশ নম্বর পারা, আট নম্বর পৃষ্ঠার সাত নম্বর লাইন, সূরার নাম সূরা তওবা, আয়াত নম্বর আঠারো। আল্লাহ বলছেন, আমি বলিনি, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। এর বাংলা মানেটা শুনলে চমকে যাবেন আমার বাবাজিরা, শুনে অনুরোধ করে বলে যাচ্ছি বাপ। আল্লাহ বলছেন আমার ঘরের দায়িত্ব তারাই নেবে যাদের মধ্যে পাঁচটা গুণ পাওয়া যাবে। এক নাম্বার হলো যে ব্যক্তি মান আমানা বিল্লাহ, যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট আমি আল্লাহ আমার উপরে ঈমান আনবে। আচ্ছা আপনারা সকলে আল্লাহর উপরে হান্ড্রেড পার্সেন্ট ঈমান আনেন তো? বিশ্বাস করেন? জোরে বলুন। হ্যাঁ, একটু টেস্ট করব চলুন। আপনাদের মতো শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করেছিলেন মানুষদেরকে, তোমরা আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করো? তা অনেক ব্যক্তি বলেছিলেন জি হ্যাঁ, আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি। আল্লাহ পাক বললেন, নবী ওদের ইমানটাকে একটু টেস্ট করে দেখিয়ে দেবো তোমাকে, ওরা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে না। তখন আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে বলে দিচ্ছে, শুনে নিন। আচ্ছা আপনাদের এখানে নদী বন্দর এলাকা আছে? নদী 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 নেই না? খাল আছে, একটু দূরে নদী আছে, নদী দেখেছেন তো অবশ্যই। চলুন কোরআন থেকে বলছি। এ বাবা এই টুবলারা, এই টুপি মাঝে মাঝে খুলছি, গরম হচ্ছে বলে তোরা যেন আবার উল্টো পাল্টা ছবি ছেড়ে দিস নি বাবা, খুব ভয় লাগে। ওই পুরাতন ছেলে সব জানে। চলুন, আল্লাহ বলছেন, আপনারা বলেছেন হান্ড্রেড পার্সেন্ট ইমান আনি আমরা আল্লাহর উপরে। হ্যাঁ চলুন ইমানটা পরীক্ষা হোক একটু। আল্লাহ বলছেন, আমি বলিনি, ফাইদা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। একুশ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইন, সূরার নাম সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, বান্দা যখন নৌকায় করে নদী পার হতে যায়, নদীর মাঝখানে যখন নৌকোটা একবার টলমল করে, ওরা তখন প্রত্যেকেই মরণের ভয়ে আল্লাহ আল্লাহ বলে চিৎকার করে। আল্লাহ বলে আমার নাম রহমান, আমার নাম রহিম, ওদের কান্না সহ্য করতে পারি না। ফেরেশতাদের মাধ্যমে যখন ডাঙায় তুলে দিই, ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি, যখন ফেরেশতাদের মাধ্যমে ওদের ডাঙায় তুলে দিই, ওরা এত বড় মুনাফিক বদমাইশ, যেই ডাঙায় উঠে গেল ইযা হুম ইউশরিকুন, আমার সঙ্গে শিরক করে আর বলে মাঝি ভালো ছিল বলে বেঁচে গেছি বে, সব মরে যেত নইলে। ঠিক না বেটি? তারপরে করলো কি, এবারে কি বলেন বুঝতে পারেন না, বুঝতে পারেন না। আচ্ছা, এখানে বাবা এমন কোনো ব্যক্তি আছে জীবনে কাউকে গালাগালি দেয়নি? এমন কোনো ব্যক্তি আছেন? বাবা আমার বয়স তখন অল্প বয়স, আমি দু হাজার সালে ওয়াজ করছিলাম নদিয়া জেলায়, দু হাজার সালে ওয়াজ করছি নদিয়া জেলায়, নতুন নতুন বক্তা তো, তো ওয়াজ করতে করতে আমি বলেছি যে বাবা এখানে কেউ আছেন জীবনে কাউকে গালাগালি দেয়নি? তখন একটা বুড়ো লোক, মানে দাঁতটা সব ঢুকে গেছে, মানে কিছুই নেই, মানে পঁচাশি বছর বয়স হবে, বলছে আমি কাউকে গালাগালি দিই নেই বলে উঠে দাঁড়িয়ে বলছে হাত পেতে। তা আমি বললাম বাবা কেউ যদি বলেন কাউকে গালাগালি দিইনি এই জীবনে, আমার বিশ্বাস পশ্চিমবাংলায় এমন কোনো ব্যক্তি নেই কাউকে গালাগালি না দিলে। একজনকে গালাগালি দিয়েছে, তার নাম হাজাম। কি বললাম বুঝতে পারেননি না? আপনারা কি বলেন? আরে ভাই বলুন না, কি বলেন? ওই যে মুসলমানি করে বলে কি বলে? হাজাম। একটা হাজাম আমাকে বলছে হুজুর আমার কপালটাই খারাপ। বললাম কেন বাপ, কি হয়েছে কপাল খারাপ? বলে আল্লাহ এমন একটা কাজে আমি জড়িত, আমি যাই সম্মান পাই ভালো মন্দ খাই, লাস্টে গালাগালি খেয়ে বাড়ি আসি। ওই বাচ্চাটাই গালাগালি দেয়। যাই হোক চলুন, এবারে নাতির মুসলমানই হবে, ইমাম সাহেব দরকার, ডাকছে। এরপরে করছে কি, কুড়ি বছর, কুড়ি, এখন তো কুড়ি বছরে বিয়ে হচ্ছে না, এখন কুড়ি বছরের ছেলেরা বিয়ে তার আগে বিয়ে করে নিচ্ছে, এখন অনলাইনে বিয়ে হচ্ছে, আর দেখাশোনা বিয়ে নেই, উঠে গেছে। আছে হ্যাঁ বাবা, না অনলাইনে, রাগ করবেন না। আরে আমার এক বন্ধু, আমার এক বন্ধু আমারে ফোন করে বলছে, এস এম এস করে পাঠিয়েছে, বন্ধু একটা প্রশ্ন রইল গভীর রাতে, মানে এক ক্লাসমেট তো ইয়ার্কি মেরে একটু হয় বন্ধুদের মধ্যে, আমাকে এস এম এস করে পাঠিয়েছে, বন্ধু তোমাকে একটা প্রশ্ন রইল, তোমাকে একটা প্রশ্ন রইল। কি প্রশ্ন? বিয়ে করতে গেলে ভারত সরকার কেন আইন করলো বিয়ে করতে গেলে একুশ বছর লাগবে, আর ভোটার হতে গেলে আঠারো বছর কেন? ভোটার হতে গেলে কত লাগে? আঠারো বছর। আর বিয়ে করতে গেলে পুরুষদের কত বছর লাগবে? একুশ বছর। কেন এটা কেন করলো? তখন আমি চিন্তা করলাম ওই মুহূর্তে উত্তরটা কি দেবো। তখন বললাম ভাই ভারত সরকার গবেষণা করে দেখেছে দেশ চালানো সহজ, বউ চালানো কঠিন, ওই জন্য তিন বছর এক্সট্রা নিয়ে নিয়েছে। রাগ করো না বাপ, বাস্তবটাই বললাম, আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা। দক্ষিণ চব্বিশ পরগনায় তখন, এখন জীবনতলা থানা বলে একটা পার হয়েছে, আলাদা হয়েছে, তখন ক্যানিং থানা ছিল, ক্যানিং, ক্যানিং। তো ওয়াজ করছি একটা গ্রামে, ওয়াজ করছি, চার ঘন্টা ওয়াজ করার পরে মোনাজাত করব। এমন সময় দেখি একজন লোক, মানে পেছন পাকা লোক, পেছন পাকা লোক বোঝেন তো, কিছু কিছু লোক থাকে না খুটুট করে প্রশ্ন করে, উঠে দাঁড়িয়ে বলছে হুজুর আমার একটা প্রশ্ন আছে। মোনাজাতের সময় প্রচুর লোকজন মোনাজাতের সময় প্রশ্ন করছে। কি প্রশ্ন? ধরুন আমি সুন্দরবন জঙ্গলের ভিতরে, সুন্দরবন জঙ্গলের ভিতরে অজু করে নামাজের মুসাল্লা বিছিয়ে নামাজ পড়ছি, এমত অবস্থায় আমার সামনে রয়্যাল বেঙ্গল টাইগার এসে হাজির, বাঘ। ওই ওই অবস্থাতে আমি নামাজ ছেড়ে দেবো না, নামাজ পড়বো। আমি চিন্তা করে দেখলাম এ প্রশ্নের উত্তর কোরআনেও নেই, হাদিসেও নেই। অতএব ও যেমন আনাড়ির মতো উত্তর প্রশ্ন করেছে, আমাকেও উত্তর দিতে হবে আনাড়ির মতো। তখন আমি বলছি, বাবা ওই মুহূর্তে বাঘ দেখে যদি অজু থাকে তাহলে নামাজ পড়বে, আর অজু না থাকলে পালাবার লাইন করবে। বাবা আমার এই কথাগুলো বাড়ি থেকে ভাববে। চলো যাক, আমার বাপেরা অনেক হ্যাঁ এবার ভাইদা উঠে পালাচ্ছে, এ দোস্ত পালাচ্ছি না, আসবে আসবে আসবে, ও ছেলে ভালো ছেলে না। চলেন একবার দরুদ শরীফ, এবার আখিরি চার সোমবার সম্পর্কে একটা কথা বলবো বাপ। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা। বাবা একটা বেজে গেছে রে, সময় তো হয়ে গেছে, একটা বেজে গেছে। আখিরি চাহার সোমবার অর্থাৎ আখিরি বুধ, এটা ফার্সি শব্দ, শুনে রেখে দিন।